আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। দর্শকবৃন্দ, আজ আমরা এমন এক কাহিনীর ভেতর প্রবেশ করব যেখানে রয়েছে দৃঢ় ঈমান, মহান আল্লাহর প্রতিশ্রুতি এবং একজন নবীর নেতৃত্বে একটি জাতির পুনর্জন্মের অধ্যায়। কাহিনীর কেন্দ্রবিন্দু ইউশা আলাইহিসসালাম, আল্লাহর একজন মনোনীত বান্দা, যার হৃদয় ভরা ছিল তাওয়াক্কুল, সাহস এবং প্রশান্ত আনুগত্যে। বনি ইসরায়েল দীর্ঘদিন দাসত্ব, দুর্বলতা ও বিপর্যয়ে কাটানোর পর যখন প্রতিশ্রুত ভূমির কাছাকাছি এসে দাঁড়াল, তখন তারা এমন এক নেতার প্রয়োজন অনুভব করল যিনি তাদেরকে আল্লাহর পথে অটল থাকতে শিখাবেন। ইউশা আলাইহিসসালাম সেই নেতৃত্বের পরিপূর্ণ উদাহরণ হয়ে উঠলেন। বনি ইসরায়েল বহু দুর্যোগ দেখে এসেছে। মিশর ত্যাগ, সমুদ্র বিভাজন, মরুভূমিতে বছরের পর বছর ঘুরে বেড়ানো, প্রতিটি অধ্যায় তাদেরকে পরিণত করেছে, কিন্তু একই সাথে অনেককে দুর্বলও করেছে। আল্লাহ তাদেরকে বহু আয়াত দেখিয়েছেন, বহু নেয়ামত দিয়েছেন, কিন্তু তবুও তাদের অনেকেই ভয়, অলসতা ও সন্দেহে ভুগত। প্রতিশ্রুত ভূমি ছিল তাদের সামনে, অথচ তারা বলত, হে ইউশা, ওখানে তো দানবাকার লোকেরা, আমরা তাদের সঙ্গে যুদ্ধ করতে পারব না। এই ভয় তাদেরকে ৪০ বছর মরুভূমিতে ঘুরে বেড়াতে বাধ্য করে। সেই প্রজন্মের অনেকেই ধীরে ধীরে হারিয়ে গেল এবং নতুন করে একটি সাহসী, দৃঢ়চেতা প্রজন্ম গড়ে উঠল, যারা আল্লাহর আদেশ পালন করতে প্রস্তুত ছিল। এই নতুন প্রজন্মই ইউশা আলাইহিসসালামের পাশে দাঁড়াল। ইউশা আলাইহিসসালাম তাদেরকে শিখালেন, আল্লাহর পথে চলা মানে কেবল শক্তি নয়, দৃঢ় বিশ্বাস। তিনি তাদেরকে বলতেন, তোমরা শক্ত হও, ধৈর্য ধরো, কারণ আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। রাতে তাঁবুর ভেতরে তিনি আল্লাহর কাছে দীর্ঘ দোয়া করতেন, যেন আল্লাহ তাদের হৃদয়কে ঐক্যবদ্ধ করে দেন, যাতে তারা ভয়কে দূর করে আল্লাহর পথের যথার্থ সৈনিক হয়ে ওঠে। যুদ্ধের প্রস্তুতি নেওয়া ছিল কঠিন। দীর্ঘ মরুযাত্রায় অনেক রসদ কমে গিয়েছিল, আবহাওয়া ছিল প্রতিকূল। তবুও ইউশা আলাইহিসসালাম কখনো হতাশ হতেন না। তিনি নবুয়তের তাজা আলো বুকে নিয়ে বনি ইসরায়েলকে প্রস্তুত করতেন সাহস, নিয়ম, শৃঙ্খলা এবং আল্লাহর প্রতি সম্পূর্ণ আস্থার উপর। অবশেষে প্রতিশ্রুত নগরীর সামনে তারা উপস্থিত হল। উচ্চ প্রাচীর, শক্তিশালী বাহিনী, অভিজ্ঞ সেনাপতিরা সবকিছু দেখে সাধারণ সৈনিকদের হৃদয়ে কিছুটা ভয় জন্মেলেও ইউশা আলাইহিসসালামের কণ্ঠ তাদেরকে স্থির করে রাখল। তিনি বললেন, তোমরা ভয় পেও না, যদি আল্লাহ আমাদের সাথে থাকেন তবে পৃথিবীর কোনো প্রাচীর আমাদের পথ রোধ করতে পারবে না। আল্লাহর নির্দেশ অনুসারে যুদ্ধ শুরু হল। প্রথম দিন বনি ইসরায়েল চারপাশে ঘুরে ঘুরে শহর পর্যবেক্ষণ করল। দ্বিতীয় দিনেও একই রীতি ছিল। বেশ কিছু সৈনিক মাঝে মাঝে প্রশ্ন করত, হে নবী, আমাদেরকে আজই আক্রমণ করতে হবে? ইউশা আলাইহিসসালাম কোমল কণ্ঠে বলতেন, আল্লাহর নির্দেশ অনুসারেই চলবে সবকিছু। সফলতা তাড়াহুড়া করলে আসে না, বরং আল্লাহ যেদিন দিবেন সেদিনই আসবে।
দিনের পর দিন ধৈর্য, আনুগত্য ও প্রস্তুতির এই ধারাবাহিকতা তাদেরকে একটি নতুন শৃঙ্খলায় রূপ দিল। যুবকরা শক্তিশালী হল, বৃদ্ধরা আল্লাহর স্মরণে শান্তি পেল, নারীরা তাদের সন্তানদের দোয়া শেখাল। সামগ্রিকভাবে পুরো জাতি আল্লাহর পথের যোদ্ধায় পরিণত হল। একটি সন্ধ্যায় ইউশা আলাইহিসসালাম বনি ইসরায়েলকে নিয়ে দোয়ার জন্য জমায়েত হলেন। তিনি বললেন, হে আমার জাতি, আগামীকাল সেই দিন আসতে পারে যেদিন আল্লাহর প্রতিশ্রুতি পূর্ণ হবে। তাই আজকের রাত তোমরা ইবাদত, দোয়া ও ক্ষমা প্রার্থনায় কাটাও। আর সেই রাতে মরুভূমির আকাশে যেন এক অদ্ভুত প্রশান্তি নেমে আসল। পরের দিন ছিল যুদ্ধের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশের সূচনা। ইউশা আলাইহিসসালাম সেনাবাহিনীকে এগিয়ে নিয়ে গেলেন, তাদেরকে পেছন থেকে ধৈর্য, সাহস ও আল্লাহর জিকিরের পরামর্শ দিলেন। সূর্যের আলো জমিনকে জ্বালিয়ে তুললেও তারা তাওয়াক্কুলে দৃঢ় রইল। যখন যুদ্ধ ক্রমশ তীব্র হতে লাগল, তখনই ইউশা আলাইহিসসালামের অন্তরে আল্লাহর এক বিশেষ অনুপ্রেরণা প্রবেশ করল। এটাই সেই দিন যখন আল্লাহর সাহায্য নেমে আসবে।
প্রভাতের আলো ধীরে ধীরে মরুভূমির ওপর ছড়িয়ে পড়ছিল। ইউশা আলাইসাল্লামের সৈন্যরা প্রথম রাতের ক্লান্তি ঝেড়ে উঠে নতুন দিনের জন্য প্রস্তুত হচ্ছিল। নগরীর প্রাচীর সামনে দাঁড়িয়ে আছে আগের মতোই দৃঢ় ও অবিচল। কিন্তু বানি ইসরায়েলের হৃদয়ে আজ নতুন শক্তির সঞ্চার হয়েছে। বহুদিনের প্রস্তুতি, দোয়া, তাওয়াক্কুল সব মিলিয়ে তারা আগের চেয়ে আত্মবিশ্বাসী হয়ে উঠেছে। সৈন্যদের মাঝে আজ এক ব্যতিক্রমী নীরবতা। কেউ উচ্চস্বরে কথা বলে না। সবার মনে একই প্রশ্ন, আজ কি সেই মুহূর্ত আসবে যখন দীর্ঘদিনের কষ্টের অবসান ঘটবে? কেউ কেউ নিজেদের অস্ত্র পরীক্ষা করছিল, কেউ দোয়া পড়ছিল, কেউ চোখ বন্ধ করে গভীর শ্বাস নিচ্ছিল। কিন্তু সবার চোখে একই আলো, আল্লাহর প্রতি অটল আস্থা। ইউশা আলাইসাল্লাম এগিয়ে এসে সবাইকে একত্র করলেন। তার কণ্ঠে ছিল দৃঢ়তা, কিন্তু একই সাথে শান্তির ছোঁয়া। তিনি বললেন, হে আমার জাতি, আল্লাহর সাহায্য তখনই আসে যখন মানুষ আল্লাহর উপর সম্পূর্ণ ভরসা করে। তোমরা ভরসা করেছ, চেষ্টা করছ, এখন প্রস্তুত হও আল্লাহর নির্দেশ পালন করতে। সৈন্যরা মাথা নেড়ে সম্মতি দিল। শুরু হল দিনের অগ্রগতি। যুদ্ধের কৌশল ছিল নিখুঁতভাবে সাজানো। বনি ইসরায়েলের একদল সৈন্য সামনের দিকে অগ্রসর হয়ে শত্রু সেনাদের মনোযোগ আকর্ষণ করবে। অন্যদিকে আরেক দল সৈন্য আড়াল থেকে অপেক্ষা করবে সঠিক মুহূর্তের জন্য। ইউশা আলাইসাল্লাম নিজে সামনে নেতৃত্ব দিচ্ছিলেন, যেন তার উপস্থিতি সবার অন্তরে সাহস ঢেলে দিচ্ছে। শুরু হল যুদ্ধের প্রথম ধাপ। নগরীর প্রাচীরের ভেতর থেকে শত্রু সেনারা তীর ছুটতে লাগল। সেই তীরের শব্দ বাতাসকে চিরে সামনে এগিয়ে আসছিল, কিন্তু বনি ইসরায়েলের সৈন্যরা ঢাল তুলে নিজেদের রক্ষা করছিল।
আল্লাহর কাছে সাহায্যের দোয়া করতে করতে তারা ধীরে ধীরে এগোচ্ছিল। সূর্য মাথার উপরে উঠে যাওয়ায় তাপ অসহনীয় হয়ে উঠেছিল, কিন্তু তাদের মনোবল ভাঙেনি। একসময় ইউশা আলাইসাল্লাম দেখলেন পরিস্থিতি কঠিন হয়ে উঠছে। যদি উভয় বাহিনীর মধ্যে যুদ্ধ দীর্ঘ সময় ধরে চলে, তাহলে রাত নেমে আসবে এবং অন্ধকারের সুযোগে শত্রু পালিয়ে যেতে পারে। বানি ইসরায়েলের বিজয় অসম্পূর্ণ থেকে যাবে। ইউশা আলাইসাল্লাম তার মুঠি শক্ত করে আকাশের দিকে তাকালেন। আল্লাহ তার হৃদয়ে বিশেষ এক দোয়া স্বস্তির মতো ঢেলে দিলেন। তিনি উচ্চকণ্ঠে বললেন, হে সূর্য, তুমি থেমে যাও। এবং আল্লাহর কুদরতে সূর্য অস্ত যাওয়া বিলম্বিত হল। সময় থমকে দাঁড়াল যেন। পুরো নগর প্রাচীর, পুরো যুদ্ধক্ষেত্র, সবাই বিস্মিত হয়ে গেল। এই অতি প্রাকৃত ঘটনার পর বানি ইসরায়েলের সাহস বহুগুণ বৃদ্ধি পেল। তারা একসাথে আল্লাহর নাম ধরে শত্রুর দিকে ঝাঁপিয়ে পড়ল। প্রাচীরের একাংশ ধসে গেল। শত্রুদের মধ্যে বিশৃঙ্খলা শুরু হল। ইউশা আলাইহিস সালামের নেতৃত্বে বানি ইসরায়েল ধীরে ধীরে শহরের প্রবেশপথ দখল করতে লাগল। প্রতিটি পদক্ষেপে তারা জিকির করছিল, আল্লাহু আকবার। শত্রুরা যখন দেখল প্রতিরোধ আর সম্ভব নয়, তখন অনেকেই আত্মসমর্পণ করতে চাইল। কিন্তু কিছু শক্তিশালী বাহিনী শেষ মুহূর্ত পর্যন্ত লড়াই চালায়। যুদ্ধের উত্তেজনায় ধুলোয় আকাশ ঢেকে যায়। ঈমান, তাওয়াক্কুল এবং আল্লাহর সাহায্যের মিশলে যুদ্ধের মোড় ঘুরে যায়। ইউশা আলাইহিস সালামের নির্দেশ সুনির্দিষ্ট ও স্পষ্ট ছিল। নাগরিকদের প্রতি অন্যায় করা যাবে না, সম্পদ লুট করা যাবে না, কারণ তারা আল্লাহর পথে লড়াই করছে, লালসার জন্য নয়। শেষ পর্যন্ত নগরী সম্পূর্ণরূপে বানি ইসরায়েলের নিয়ন্ত্রণে চলে আসে। আল্লাহ তাদের প্রতিশ্রুত ভূমির দরজা খুলে দিলেন। এই বিজয় ছিল শুধু একটি যুদ্ধের বিজয় নয়, একটা জাতির পুনর্জন্ম, একটা বিশ্বাসের বিজয়, একটা তাওয়াক্কুলের পুরস্কার। রাত নেমে এলো, যুদ্ধের ধুলো থিতিয়ে গেল। ইউশা আলাইসাল্লামের মুখে ছিল তৃপ্তির হাসি। তিনি সৈন্যদের সঙ্গে করে শুক্রগুজারিতে সেজদায় ঝুঁকে পড়লেন। আল্লাহর কুদরত তাদের চোখের সামনে এভাবে প্রকাশ পেল যে তাদের হৃদয় আরও বেশি নম্র হয়ে ওঠে। বিজয়ের রাতে নগরীর বাতাসে ছিল অদম্য শান্তির ছোঁয়া। পরিশ্রমের পর প্রশান্তি, ভয় কাটার পর স্বাধীনতা। বানি ইসরায়েল অবশেষে সেই ভূমিতে দাঁড়াল যার আশায় তাদের পূর্বপুরুষেরা বহু সংগ্রাম করেছিল।
নতুন ভূমিতে নতুন জীবন শুরু হল। ইউশা আলাইসাল্লাম বনি ইসরায়েলকে সঙ্গে নিয়ে নগরীর চারপাশের পরিবেশ পরিদর্শন করলেন। প্রতিশ্রুত ভূমি সত্যিই ছিল উর্বর ও সুন্দর। নদীর পানি ছিল স্বচ্ছ, মাটির গন্ধ ছিল শান্তিময়, বাতাসে ছিল আশার সুবাস।
এতদিনের দুর্যোগ পেরিয়ে তারা যেন এক নতুন পৃথিবীতে এসে দাঁড়িয়েছে। কিন্তু ইউশা আলাইসাল্লাম ভালোভাবেই জানতেন, জয় পাওয়া সহজ, কিন্তু জয় ধরে রাখা কঠিন। তিনি বুঝতেন যে প্রতিশ্রুত ভূমিতে টিকে থাকতে হলে বানি ইসরায়েলকে আল্লাহর কিতাবের ওপর অটল থাকতে হবে। মানুষের হৃদয় যখন স্বস্তি পায়, তখন তাদের মধ্যে শৈথিল্য জন্মায়। ইউশা আলাইসাল্লামের কাজ ছিল সেই শৈথিল্যকে দূরে রাখা। তিনি জাতির সামনে দাঁড়িয়ে বললেন, হে আমার জাতি, তোমরা আজ যে ভূমিতে দাঁড়িয়েছ, এটি তোমাদের শক্তির কারণে নয়, এটি আল্লাহর দয়া ও প্রতিশ্রুতি। তাই কখনো ভুলে যেও না, আল্লাহর বিধান মেনে চলাই তোমাদের শক্তির মূল উৎস। মানুষ গভীর মনোযোগ দিয়ে তার কথা শুনছিল। তাদের হৃদয় যেন নতুন করে জাগ্রত হচ্ছিল। আশেপাশে ছোটাছুটি করা শিশুদের হাসির শব্দ ভেসে আসছিল। নারীরা নতুন ঘর সাজাচ্ছিল, পুরুষরা কৃষিকাজের প্রস্তুতি নিচ্ছিল। জীবন ধীরে ধীরে স্বাভাবিক হয়ে উঠছিল। এক রাতে ইউশা আলাইসাল্লাম একাকী বসে দূর পর্যন্ত তাকিয়েছিলেন। তারকা ভরা আকাশ যেন তাকে পুরনো দিনের স্মৃতি মনে করিয়ে দিচ্ছিল। মরুভূমির কষ্ট, যুদ্ধের উত্তেজনা, আল্লাহর সাহায্যের মুহূর্তগুলো। তার মনে গভীর তৃপ্তি জন্মাল, কিন্তু একই সাথে এক ভয়, মানুষ যেন আবার কৃতজ্ঞ না হয়ে যায়। তিনি দোয়া করলেন, হে আল্লাহ, তুমি আমাদেরকে সোজা পথে রাখো। দিনগুলো অতিক্রান্ত করতে লাগল। বানি ইসরায়েলের মাঝে শৃঙ্খলা প্রতিষ্ঠা করা হল, শহরে ন্যায় বিচারের ব্যবস্থা করা হল, সংঘাত কমে গেল, নিরাপত্তা বেড়ে গেল। মানুষ ধীরে ধীরে বুঝতে শুরু করল যে আল্লাহর পথ অনুসরণ করলেই শান্তি আসে। ইউশা আলাইসাল্লাম প্রত্যেক দিন মানুষকে উপদেশ দিতেন, তোমরা আল্লাহর দেয়ালে আঘাত করো না, অন্যায় করো না, গর্ভে ভেসে যেও না। মনে রেখো, যে জাতি আল্লাহর বিধান ভুলে যায়, সে জাতি আবার পতনে ডুবে যায়। তিনি শিশুদেরকে নৈতিকতা শেখাতেন, যুবকদেরকে সাহস শেখাতেন, বৃদ্ধদেরকে ধৈর্য শেখাতেন। তার প্রতিটি কথা ছিল মানুষের হৃদয় আলো জ্বালানোর মতো। পুরো জাতি যেন তার নেতৃত্বে বদলে যেতে লাগল। সময়ের স্রোত বয়ে গেল, বানি ইসরায়েল শক্তিশালী হয়ে উঠল, আর ইউশা আলাইসাল্লামের বয়স ধীরে ধীরে বাড়তে লাগল। কিন্তু তার চোখের দীপ্তি কখনও কমেনি। তিনি সর্বদা শান্ত হাস্যমুখে মানুষকে আল্লাহর দিকে ডাকতেন। একদিন তিনি তার জাতিকে ডেকে বললেন, হে আমার জাতি, মনে রেখো, প্রতিশ্রুত ভূমির আসল মালিক তোমরা নও, আল্লাহ। এ ভূমিকে আল্লাহর বিধান প্রতিষ্ঠার স্থান হিসেবে রাখো। যদি তোমরা আল্লাহর পথে অটল থাকো, তাহলে তোমাদের শক্তি কেউ নিতে পারবে না। আর যদি তোমরা আল্লাহকে ভুলে যাও, তাহলে তোমাদের শক্তি হারিয়ে যাবে।
মানুষের চোখে অশ্রু ভ্রিসেন করছিল। তারা বুঝতে পারছিল ইউশা আলাইসাল্লামের কথার গভীরতা কত মূল্যবান। এক রাতে শান্ত আকাশের নিচে ইউশা আলাইসাল্লাম চুপচাপ দোয়া করতে লাগলেন। তার দোয়া ছিল সরল, হে আল্লাহ, তুমি আমার জাতিকে হেফাজত করো। এই দোয়ার ভেতরে ছিল একজন নেতার শেষ দায়িত্বের পূর্ণতা। সময় এসে গিয়েছিল তার মিশন শেষ হওয়ার। বানি ইসরায়েলের মানুষের হৃদয় চিরকাল থাকল ইউশা আলাইসাল্লামের স্মৃতি, একজন নীরব, দৃঢ়, সাহসী, ন্যায়পরায়ণ নবী, যিনি তাদেরকে ভয় থেকে মুক্তি দিয়ে বিজয়ের পথে হাঁটতে শিখিয়েছিলেন। এই কাহিনীর মর্মার্থ হল, আল্লাহর পথে যারা সত্যিকারের ঈমান, তাওয়াক্কুল ও ধৈর্য নিয়ে দাঁড়ায়, আল্লাহ তাদেরকে এমন বিজয় দেন যার সামনে পৃথিবীর সব বাধা ভেঙে পড়ে। বিজয় শুধু শক্তির কারণে আসে না, বিজয় আসে আনুগত্য, সচ্চরিত্র এবং আল্লাহর প্রতি পূর্ণ আস্থার কারণে।
প্রিয় দর্শক, আজকের কাহিনী থেকে বিদায় নিয়ে আগামী নতুন কোনো কাহিনী নিয়ে হাজির হব ইনশাল্লাহ। এবং চ্যানেলটি লাইক, শেয়ার ও কমেন্টে আপনার মতামত শেয়ার করুন। আল্লাহ হাফেজ।